পিনাকী দাদা জামাতের নব্য নায়েবে আমির, তিনি ফ্রান্সে চলে গেলেন আওয়ামী লীগের ধাওয়া খেয়ে। ইন্ডিয়ান সরকারের পারমিশন ছাড়া বা ইন্ডিয়াতে যে অবস্থান করছিলেন, ফ্রান্সে যাওয়ার আগে উনি ইন্ডিয়াতে অবস্থান করছিলেন, তাই না? তো কীভাবে করছিলেন? ইন্ডিয়ান সরকারের পারমিশন ছাড়া কোনো বিদেশি নাগরিক কি এভাবে অবস্থান নিতে পারে বা পালিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়া যেতে পারে? ইন্ডিয়াতে অবস্থান করে ফ্রান্সে যেতে পারে? নিশ্চয়ই পারে না। তাহলে এটা খুব সহজ প্রশ্ন এবং সহজ উত্তর। পিনাকী দাদা ভারত সরকারের পারমিশনে ভারতে অবস্থান নিয়েছিল, ভারত সরকারের অনুমোদনে ফ্রান্সে অ্যাসাইলামের জন্য ঢুকেছিল। ফ্রান্সের সাথে আবার ভারতের ভালো সম্পর্ক আছে, খুব ভালো সম্পর্ক আছে। যাই হোক, এখন কথা হলো যে কে কার এজেন্ট সেটা বোঝা কিন্তু খুব মুশকিল, খুব মুশকিল। দাদাকে নিয়ে কি বলবো, উনি তো জামাতের নতুন আমির, ওনাকে নিয়ে বেশি কিছু বলার নাই, শুধু একটুকু বলা যায়, আপনি বাংলাদেশে আসেন, এখন তো আপনার সরকার, আপনি কয়েকজনকে উপদেষ্টা বানাইছেন, আমাদের কাছে তথ্য আছে, কয়েকজন উপদেষ্টাকে আপনি উপদেষ্টা বানাইছেন, আমাদের কাছে তো ইনফরমেশন আছে, তাই না? সবাই জানে ওইটা। আপনি বাংলাদেশে একটু আসেন, আপনার সাথে একটু রাজপথে আন্দোলন সংগ্রাম করি আপনার সাথে থেকে। আপনার যে বিশাল বাহিনী, সেই বাহিনীকে আপনার পিছনে দেখতে চাই। আপনাকে আমরা লাল গালিচে সংবর্ধনা দেব বিমানবন্দরে। আপনি বাংলাদেশে এসে যেমনি পারেন, যেমন মন চায় তেমনি করে ভিডিও বানান, কিন্তু আন্দোলন করে বানাইতে হবে, রাজপথে থেকে বানাইতে হবে। আপনি হাসিনার আমলে রাজপথে থাকার সাহস করেন নাই, আমরা ছিলাম, আমরা আন্দোলন করেছি, আমরা হাসিনাকে থ্রেট করেছি, আমাদের ফ্লাবানি গুম হয়েছে, খুন হয়েছে, হ্যাঁ, নির্যাতিত হয়েছে, মামলা খেয়েছি, আমরাই খেয়েছি, আপনি খান নাই। তো আপনি জনগণের এই দুঃখ বুঝবেন, আন্দোলনকারীদের দুঃখ বোঝার কথা না। আপনি ভিডিও বানাতে পারবেন বসে বসে, জামাতের দালালি করতে পারবেন, একসময় জামাতের বিরোধিতা করছেন, একসময় জামাত খেয়ে দিছেন যখন আপনার প্রয়োজন ছিল। এখন আপনার সাথে আমরা স্ট্রিট ফাইট দেব, আপনাকে সাথে নিয়ে দেশের জন্য কাজ করব। আসেন, বাংলাদেশে আসেন, পিনাকিও আসেন, elias hossain আসেন। এই যে তারেক, যে তারেক না হলে ঢাকা শহরকে আন্দোলনের নেতৃত্ব দিয়ে স্বৈরাচারের পতন করা যেত না। আমাদের গণ অধিকারের তারেক এখন আমজনতার তারেক। এই তারেকের যে ত্যাগ, আপনি সেই ত্যাগকে প্রশ্ন করছেন কেন? আপনি তারেককে আপনার অ্যাসাইনমেন্ট মতো কথা শোনাইতে পারেন নাই, তারেককে আপনি গ্রিপসে রাখতে পারেন নাই, তারেকের বিরুদ্ধে লেগে গেছে। মানে এক এক দিন এক এক সময় এক একজনের বিরুদ্ধে লাগছে। এই যে ইউনূস সরকার যে আমেরিকার দালালি শুরু করছে, আপনি এর বিরুদ্ধে লাগেন না কেন? আমরা ভারত থেকে বাংলাদেশকে মুক্ত করেছি, স্বাধীন করেছি, স্বৈরাচার হাসিনা থেকে মুক্ত করেছি, স্বাধীন করেছি, আমেরিকাকে বাংলাদেশ দিয়ে দেওয়ার জন্য নয়, সেটা বলেন না কেন আপনি? তাহলে আপনি আমেরিকার ভারতের দালালি ছেড়ে এখন আমেরিকার দালাল হয়ে গেছে। বাংলাদেশ কোনো দালালকে অ্যালাউ করে না, বাংলাদেশের জনগণ কোনো দালালকেই গ্রহণ করে না। আপনি জামাতের হয়ে কিংবা ভারতের হয়ে কিংবা আমেরিকার হয়ে আপনি যে অ্যাসাইনমেন্ট নিয়ে নেমেছেন, জামাতকে খেয়ে দিয়েছেন 13 সালের মুভমেন্টে, 25 সালে আপনি bnp কে খেয়ে দেওয়ার, আমাদের আমজনতার তারেককে খেয়ে দেওয়ার যে অপরাজনীতি শুরু করেছেন, এটা দোফে টিকবে না pinaki bhattacharya. হাসিনাকে আঙুল তুলে কথা বলছিলাম, হাসিনা সরকারের কলিজা ছিঁড়ে ফেলবো বলছিলাম আমি, আপনি বলতে পারেন না, আমি বলছিলাম। যখন মানুষ ভয়ে কাঁপত, হাসিনার ভয়ে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ভয়ে ঘর থেকে বের হয়ে কথা বলতে পারতো না, ফেসবুকে লাইক দিতে পারতো না, তখন আমরা লড়েছি, আমরা, আপনি না, আমরা লড়েছি, রাজপথের লড়াকু আমরা। বাংলাদেশ কিভাবে বাঁচবে, বাংলাদেশ কিভাবে দাঁড়াতে পারবে, দাঁড়াবে, সেটা আমরা ঠিক করব। এবং আমরাই, যেহেতু আমাদের রাজপথে আমাদের ত্যাগ রয়েছে, রক্ত রয়েছে, এবং আমাদের শহীদদের জীবন, শত শত শহীদ, হাজার হাজার শহীদদের জীবন এখানে বিপন্ন হয়েছে। আমরা অন্তত বাংলাদেশ বিক্রি করব না কারো কাছে, না ভারতের কাছে, না আমেরিকার কাছে। সুতরাং সাবধানে কথা বলবেন, আপনি যেই লাউ হন, যেই কদুই হন, সাবধানে কথা বলবেন। ধন্যবাদ।